হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ইতিহাস খুললে দেখা যায় ওনার আব্বা ছিলেন একজন গোলাম আর ওনার আম্মা ছিলেন একজন রাজকুমারী। আবিসিনিয়ার সাবেক রাজকুমারী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান। আসহাবে ফিল যখন কাবা শরীফ ভাঙতে এসেছিল, সেই যুদ্ধের সময় যারা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়া ধ্বংস করে দিয়েছিল। আর এদের ভিতরে কিছু মহিলারাও এসেছিল, কয়েকজনকে কয়েদ করা হয়েছে, বন্দি করা হয়েছে। এর ভিতরে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকেও গ্রেফতার করা হয়েছিল, ওই দাসী হিসাবে সেখানে রেখে দেওয়া হয়েছিল। হযরতে বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান এবং ওনার রাজকুমারী মা দুজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়েছিল। সেই মার গর্ভে জন্ম নিয়েছেন হযরত বিলাল। গোলামজাদা গোলাম, মালিকের নাম হলো উমাইয়া ইবনে খালফ। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসে, মক্কার মধ্যে একটা মানুষের আগমন ঘটেছে। তারা মক্কার মানুষ হযরতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সবাই মুহাম্মদ বলে যাকে চিনে, উনি নতুন ধর্মের প্রচার করতেছে। উনি বলতেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিতে লাগলেন। নবুয়ত পাওয়ার পর হযরতে উমাইয়ার ঘরে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেও আওয়াজ পৌঁছে গেল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কালিমার দাওয়াত দেওয়াটা হযরতে বিলাল হাবশীর কাছে অনেক ভালো লেগেছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভালো লাগছে, তাই উনি একদিন দুই দিন তিন দিন এমনভাবে খবর নিতে নিতে এক পর্যায়ে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলে এদিক দিয়ে উমাইয়া ইবনে খালফ খবর পেয়ে গেলেন, হযরত বিলাল তিনি হলেন মুসলমান, আর বিলালের মুনিব উমাইয়া ইবনে খালফ তিনি হলেন ইহুদি তথা বেঈমান অমুসলিম। উনি বিলালকে ডাক দিয়ে একবার প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করলেন, হ্যাঁ বেলাল, শুনতে পাইলাম তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছো। কয় হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলে দিলেন, হ্যাঁ আপনি আমার মুনিব হতে পারেন, কিন্তু আমার আসল মালিক হলো আল্লাহ। যদিও আমি আপনার গোলাম, মুহাম্মদের ধর্মকর্ম আমার কাছে ভালো লেগেছে, তাই আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। উমাইয়া ডাক দিয়া বলে, হ্যাঁ বিলাল, আমার বাড়িতে থাইকা আমার ঘরে খাবার খায়া আমার গোলাম হওয়ার পরও তুমি মুহাম্মদের ধর্ম কেন পালন করলা? আমার অনুমতি না নিয়ে কেন মুসলমান হইলা? বিলাল ডাক দিয়া বলে, হ্যাঁ মুনিব উমাইয়া ইবনে খালফ, মুসলমান হওয়ার জন্য কাহারও অনুমতি লাগে না। আল্লাহ তাআলা যাকে কবুল করে সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর জোরে কন। উমাইয়া ইবনে খালফ এবার ওয়ার্নিং দিয়া দিলেন, হ্যাঁ বিলাল, অতি তাড়াতাড়ি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো। যদি মুহাম্মাদের ধর্ম ত্যাগ না করো তাহলে কঠিন শাস্তির সম্মুখীন তোমাকে হতে হবে। হযরত বিলাল তারপরও আল্লাহর নামের জিকির ছাড়তে রাজি হয় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়া যায়, বিলালের কান্না মাখা কণ্ঠের আল্লাহর জিকির শুনতে পাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পুরা মক্কাবাসী জানতে পারলেন, সবার কাছে প্রসিদ্ধ হয়ে গেছে যে বিলাল তার মুনিবের কাছে নির্যাতনের শিকার হয়ে গেছে। উমাইয়া ইবনে খালফ, হযরত বিলাল যেহেতু তার দাস, তার গোলাম, তাই গোলাম হযরত বিলালকে পিঠের কাপড় গেঞ্জিটা খুইলা কাপড় চোপড় খোলে, এইভাবে হযরত বিলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে সাইখা দেয়, এর উপরে আবার পাথর চাপা দেয়, দিয়া বলে, হ্যাঁ বিলাল, এখনো সময় আছে, কালিমা ছাড়িয়া দাও। হযরত বিলাল ডাক দিয়া বলে, হ্যাঁ মুনিব আমার, আপনার গোলাম আমি হতে পারি, কিন্তু আমি হলাম আল্লাহর বান্দা, আমি কালিমা ছাড়তে রাজি হব না। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের বলডিস আরো বাড়তেছে। জুলুমের শিকার হওয়ার পরেও আল্লাহর জিকির ছাড়ে না। হযরত বিলালের জিহ্বার মধ্যে একটা পেরাক মারা হয়েছিল, এই জন্য বিলাল মুয়াজ্জিন হওয়ার পরও আশহাদু স্পষ্ট বলতে পারত না। হযরত বিলাল নির্যাতনের শিকার হলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিলালকে ডাক দিয়া বলে, হ্যাঁ বিলাল, আমার আল্লাহ তো এমন আল্লাহ যে আল্লাহকে জোরে বললেও যেমন শোনে, আস্তে বললেও যেমন শোনে, আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহকে মনে মনে ডাকলেও অন্তরের খবরটাও আমার আল্লাহ জোরে কোন জানে কি জানে না? হ্যাঁ বিলাল, আল্লাহর নামটা জোরে জোরে বলার কারণে যেহেতু তোমার মুনিব উমাইয়া ইবনে খালফ তোমাকে নির্যাতন করে, তোমার উপরে আঘাত করে, জুলুম করে, তাই তুমি আল্লাহর নামের জিকিরটা আস্তে আস্তে কইরো। বিলাল সম্মতি জানাইলেন, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিন রাস্তা দিয়া যায়। আগের দিন যেইভাবে হযরতে বিলালের কান্না মাখা কণ্ঠে শুনেছিলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হযরত বিলাল শুধু বলে আহাদ, আহাদ, আহাদ বলে চিল্লায়। যতই আল্লাহর নামের জিকির করো, উমাইয়া ইবনে খালফের মনটা নরম হয় না, বারবার আক্রমণ করে, জুলুম করে, অত্যাচার করে। তারপরও বিলাল শুধু আল্লাহু আহাদ বলে চিল্লায়। পরবর্তীতে আবু বকর আবার জানতে চাইলেন, হ্যাঁ বিলাল, তোমাকে আগে একদিন বলেছিলাম আল্লাহর নামের জিকিরটা তুমি আস্তে আস্তে কইরো, কারণ আমার আল্লাহ জোরে বললেও যেমন শুনে, আস্তে বললেও আমার আল্লাহ শুনতে পায়, অন্তরে অন্তরে কিছু বললেও আমার আল্লাহ শুনতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বিলাল ডাক দিয়া বলে, হ্যাঁ ভাই আবু বকর, আমার মনিব যখন আমার উপর অত্যাচার করে, আমার মনিব যখন আমার উপরে জুলুম করে, আমার কিচ্ছু মনে থাকে না। আমার জিহ্বাটা লড়ায়া লড়ায়া যখন আমি আল্লাহর জিকির করতে থাকি, আল্লাহ আল্লাহ আল্লাহর নামের জিকির করতে থাকি, হে ভাই আবু বকর, আল্লাহর কসম করে বলি রে ভাই, আমার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট আল্লাহর নামের জিকিরের বরকতে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা দূর করিয়া দেয়।
তুমি পার করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে ডাক দেন আল্লাহ, মোহাব্বতে আল্লাহ। হযরত বিলাল এত জুলুমের শিকার হওয়ার পরও আল্লাহর নাম ছাড়ে না। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফ জিজ্ঞেস করলেন, হ্যাঁ উমাইয়া, বিলালকে এত নির্যাতন করা হয়, অত্যাচার করা হয়, তোমার কি ধারণা বিলাল কি আসলেই মুসলমানই ছেড়ে দিবে নাকি, ইমানদার থেকে ইমানের পথ থেকে ফিরে আসবে কিনা? উমাইয়া ইবনে খালফ আবু বকরকে বলে, হে আবু বকর, বিলালকে এত অত্যাচার করার পরও, জুলুম করার পরও কালেমা ছাড়তে রাজি হয় না। আবু বকর আবার জিজ্ঞেস করলেন, হ্যাঁ উমাইয়া, তোমার কি ধারণা, তোমার কি ধারণা বেলাল কি আসলেই কালেমা ছাড়বে কিনা? আরো জুলুম করার পরও কয় না, এত অত্যাচার করলাম, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, সব অত্যাচার করার পরও হযরত বিলাল ডাক দেয়া বল, হ্যাঁ উমাইয়া, আপনি আমার মুনিব হতে পারেন, আমার জান দিতে পারি, কিন্তু আমার ঈমান ছাড়তে রাজি হব না। জোরে কোন সুবহানাল্লাহ। উমাইয়া বলে, হ্যাঁ আবু বকর, বিলাল আসলেই মুসলমানের পথ থেকে ফিরে আসবে না। হযরত আবু বকর বলে, সে যেহেতু মুসলমান হয়ে গেছে আর তুমি হলা বেঈমান, অতএব এই গোলামটাকে বাজারে বিক্রি করে দিলেই পারো। উমাইয়া ডাক দেয়া বলে, হ্যাঁ আবু বকর, সে দেখতে কালো, আবার আমি মারতে মারতে তাকে আরো অচল করে ফেলেছি। এই বিলাল একজন কর্মঠ শক্তিশালী মানুষটাকে আমি দুর্বল বানায় ফেলেছি, অতএব বাজারে বিক্রি করতে গেলে কয়েক পয়সার দাম দিয়েও কেউ তাকে কিনে নেবে না। আবু বকর ডাক দেয়া বলে, তারপরেও তাকে মেরে কি লাভ? তাকে যেহেতু মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে ফেলার পরও সে কালেমা ছাড়তে রাজি হয় না, অতএব উমাইয়া, আমি আবু বকর তাকে কিনতে চাই, দাম কত তুমি বলো। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর উমাইয়ার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিলেন, টাকা দিলেন। উমাইয়া বললেন, এত লাগবে। যখন আমাদের সমাজে একটা কথা আছে যে পড়ে থাকলে দাম নাই, সম্পদ অনেক দামি, কিন্তু এটা পড়ে রয়েছে, কোনো দাম নাই, আপনি ধরবেন তো এটার দাম বেড়ে যায়। এতক্ষণ বলতেছে বাজারে বিলালকে বিক্রি করতে গেলে এক পয়সারও দাম নাই। কয় কেন? কয় তারে মারতে মারতে তারা অনেক দুর্বল করে ফেলছে, আবার দেখতে অসুন্দর কালো, তাকে কে নিবে? আবু বকর যখন বললেন দাম বলো, তখন উমাইয়া ইবনে খালফ বুঝতে পারছে যে আবু বকর কিনবে, তখন সে চড়া দাম চায় গেছে। হযরত আবু বকর ডাক দিয়া বলে, হ্যাঁ উমাইয়া ইবনে খালফ, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ তো কোনো ব্যাপার না। আল্লাহ তাআলা যদি আমাকে পুরা দুনিয়ার মানুষ মালিকও আমাকে বানায় দেয়, তথা দুনিয়ার সব অর্থ সম্পদের মালিকও আমাকে আল্লাহ বানায় দিত, আর তুমি যদি পুরা সম্পদের বিনিময় বেলালকে আজাদ করতে চাইতা, আমি তারপরও বেলালকে সব কিছুর বিনিময়ে আমি আজাদ করে দিতাম, কারণ আমার কাছে বেলালের ইমানের দাম দুনিয়ার সব কিছুর চাইতেও আরো বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিলালকে আজাদ করে দিলেন। এই হযরতে বিলাল হাবশী মক্কা ছেড়ে মদিনায়ও হিজরত করেছেন। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো মানুষ, কিন্তু আল্লাহর রাসূল এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর হাবিব মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইলেন। এখনো যারা হাজী সাহেব মদিনায় সফরে যান দেখবেন সবচাইতে দূরে একটা মসজিদ আছে, মসজিদ আবু বকর মদিনার কাছাকাছি জায়গায়, মসজিদে ওমর মসজিদে নববীর কাছাকাছি, মসজিদে যুন্নুরাইন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর নামে যে মসজিদ, এটাও কাছাকাছি জায়গায়। আর সবচাইতে দূরে হলো হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা ছিল, তথা বর্তমানে যেই মসজিদে বেলাল আছে এটা অন্যান্য সাহাবীদের চাইতে দূরে। তবে আবু বকর, ওমর, ওসমান তাদের মসজিদের চাইতে হযরতে বিলালের মসজিদটা দূরে। হযরতে বিলাল মসজিদে নববীর মুয়াজ্জিন ফজরের ওয়াক্ত আজান দেয়, নামাজের আজান দেয়, ইকামত দেয়, আর ইমামতি করেন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এশার নামাজের পর হযরত বিলালকে ডাক দিয়া বলে, হ্যাঁ বিলাল, ফজরের নামাজ থেকে তোমার আর আজান দিতে হবে না, কারণ এখন সাহাবীদের সংখ্যা অনেক বেড়ে গেছে। সাহাবাই কারাম রাসূলের কাছে আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আমাদের সাহাবাই কারামদের মধ্যে অনেক ভালো কারি সাহেব আছে, আমাদের সাহাবাই কারামদের মধ্যে সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আছে। অতএব পুরাতন মুয়াজ্জিন বেলাল যেহেতু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার করে বলতে পারে না, আবার এমন কালো মানুষ, এই গোলাম জাদা গোলামকে আর মুয়াজ্জিন রাইখা লাভ নাই, আগের মুয়াজ্জিন পাল্টায় দেন, নতুন করে একজন সুন্দর সুরেলা কণ্ঠের মুয়াজ্জিন রাখেন। সাহাবাই কারাম যখন এই আবেদন জানাইলেন, একদিন, দুই দিন, তিন দিন এমন পীড়াপিড়ির পর আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বিলালকে বলে দিলেন, হ্যাঁ বেলাল, তুমি ফজরের ওয়াক্ত থেকে আজান দিতে হবে না, নতুন মুয়াজ্জিন রাখা হয়েছে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের জবান থেকে এই কথা শোনার পরে নিজের রুমে চলে গেলেন। অন্যান্য মানুষ ঘুমায়, হযরত বিলাল ঘুমায় না, সারা রাত্র এমন ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি আরম্ভ করে দিল। হ্যাঁ পরওয়ারদিগার আলম, ওগো মালিক আল্লাহ, আমি হলাম গোলাম জাদা গোলাম, ধনী হওয়া আর গোলাম হওয়া এটা আমার কোনো হাতে না। এ আল্লাহ, আমাকে কেন তুমি কালো বানাইলা? আমাকে কেন গোলামের ঘরে জন্ম নেওয়াইলা? এ আল্লাহ, আমাকে কেন গোলাম জাদা গোলাম বানাইলা? হে পরওয়ারদিগার আলম, এইগুলো কিন্তু আমার কোনো অপরাধ নয়। হে আল্লাহ, আমাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানানো হয়েছে, তুমি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছিল, আমাকে মসজিদে নবীর মুয়াজ্জিন নিয়োগ করা হয়েছে, কিন্তু আজকে আমার মুয়াজ্জিনের চাকরিটা চলে গেল। আয় আল্লাহ, আমার কি অপরাধ? আমি কেন মুয়াজ্জিনি থেকে অব্যাহতি পেলাম? আয় আল্লাহ, আমার মনটা কান্দে, আমি কেন গোলাম জাদা গোলাম হলাম, কেন আমি কালো হলাম, আমার জিহ্বায় কেন সমস্যা হলো? আয় আল্লাহ, জিহ্বায় যে সমস্যা হয়েছে এটা তো আমার কারণে হয় নাই, এটাও তো তোমার জিকির করার অপরাধে। আমার সাবেক মুনিব ছিল হযরত উমাইয়া ইবনে খালফ, সে আমার উপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে। আয় আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, আমার মুয়াজ্জিনের চাকরিটা কেন গেল? সুবহানাল্লাহ বলো। হায় রে, আমরা তো ওই যে শুরুতে বললাম, অট্টালিকা মসজিদ হচ্ছে কিন্তু বরকত থেকে খালি হচ্ছে। আমিও যে একজন মুয়াজ্জিনকে বিদায় করব, আমি যে একজন ইমামকে বিদায় করব, আমি যে একজন খতিবকে বিদায় করছি, তার মনে কষ্ট আছে কিনা সেটাও তো দেখতে হবে।
একজন খতিবকে বিদায় করা, ইমামকে বিদায় করা, মুয়াজ্জিনকে বিদায় করা করতে পারেন, কিন্তু তার মনে আঘাত দিয়ে না, কষ্ট দিয়ে না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আল্লাহর কাছে দরখাস্ত করেছে, একজন ইমাম, একজন মুয়াজ্জিন যদি রাতের বেলা এইভাবে কান্নাকাটি করে আপনার জন্য বদদোয়া করে, কোন দিক দিয়ে ক্ষতি হবে টের পাবেন না। জোরে কোন ঠিক না বেঠিক? টেরই পাবেন না কোন দিক দিয়ে ক্ষতি হচ্ছে। এই জন্য আমাদের সতর্ক হতে হবে। আমরা যারা সমাজের মুসল্লি, কমিটি হোক আর গায়ের কমিটি হোক, সবাই সতর্ক থাকতে হবে। আমার দ্বারা উপকার না হোক ইমাম সাহেবের, আমার দ্বারা মুয়াজ্জিনের উপকার না হোক, আমার দ্বারা মসজিদের উপকার না হোক, ক্ষতি যাতে না হয়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা আল্লাহর কাছে কান্নাকাটি করে। ফজরের সময় নতুন মুয়াজ্জিন, সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আজান দিয়ে ফেলছে, কিন্তু আলো হয় না, তথা ফজরের জামাতের সময়টা এখনো হচ্ছে না। আল্লাহর হাবিব পেরেশান, সাহাবায়ে কেরাম পেরেশান। হযরতে জিব্রাইল আমিনের আগমন ঘটে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ নববীতে এখনো কেন আজান হয় না? মসজিদ নববীতে আজান না হওয়া পর্যন্ত সকাল হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জানায় দিলেন, হ্যাঁ জিব্রাইল, অন্য অন্য দিনের চাইতে আরো সুন্দর কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আজকে আজান দিয়েছে। হযরতে জিব্রাইল আমিন জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বিলাল যখন আজান দেয়, বিলালের আজান আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়া যায়। বিলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন। আমাদের মসজিদেও মুয়াজ্জিন আছে, আহসানিয়া মসজিদেও মুয়াজ্জিন আছে। পৃথিবীতে যত মুয়াজ্জিন আছে, এই মুয়াজ্জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তাদের গলাটা লম্বা বানায় দিবে, তথা হাসরের মাঠে সবচাইতে উঁচা লম্বা দেখা যাবে মুয়াজ্জিনদেরকে। হাসরের মাঠের মানুষগুলো জিজ্ঞেস করবে, হ্যাঁ আল্লাহর ফেরেশতারা, এই লম্বা লম্বা মানুষগুলো কারা? জবাব আসবে, এই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজে যেমন বলতো আল্লাহু আকবার, কি বলতো?
আর জোরে বলেন। যেমন ভাবে আল্লাহু আকবার বলতো, তথা আল্লাহ সবচাইতে বড়, সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ সবচেয়ে সৃষ্টিকর্তা হিসেবে বড়, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড়। আল্লাহ তাআলার গুণগান গাইতো, আল্লাহর প্রশংসা করত এই মুয়াজ্জিনরা। এই মুয়াজ্জিন আল্লাহর বড়ত্ব প্রকাশ করত, আল্লাহু আকবারের মাধ্যমে মানুষের আজান শুরু হইতো, এই মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করত। এই মুয়াজ্জিনদেরকে আল্লাহ তাআলা গলাটা উঁচু করে লম্বা বানায় দিছে, তথা মুয়াজ্জিনদেরকে আল্লাহ সম্মান বাড়ায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু মসজিদের মুয়াজ্জিন। খেয়াল করবেন কথাগুলো, আমাদের ব্যবহার আর সাহাবীদের ব্যবহার কেমন ছিল। আমরাও তো ইমাম, আমরাও তো মুসল্লি, আমরাও তো মুয়াজ্জিন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের আজান দিয়েছেন, সাহাবাই কেরাম সব মসজিদে উপস্থিত হয়ে গেছে, কিন্তু ইমাম সাহেবের কোনো খবর নাই। ইমাম সাহেবের খবর নিয়ে দেখা গেছে যে ইমাম সাহেব কই? ইমাম সাহেব রুমে তালাশ করে খবর পাইলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সম্ভবত এখনো ঘুমে আছেন, ঘুম থেকে জাগ্রত হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হয়তো সেদিন তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমায় গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন এই খবর পাইলেন, অন্যান্য সাহাবীরা আবু বকরকে বললেন, হ্যাঁ ভাই আবু বকর, আপনি যেহেতু পয়গম্বরের হিজরতের সাথী, আর আপনি হলেন মুরব্বী, আল্লাহর হাবিবের শ্বশুর, আপনি একটু যান, আপনার মেয়ের জামাইরে একটু ডাক দেন, তথা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে ঘুম থেকে জাগান। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, শ্বশুরের জায়গায় শ্বশুর রাখো, দামি সাহাবীর জায়গায় দামি জিনিস রাখো, কিন্তু আল্লাহর হাবিবকে ঘুম থেকে জাগানোর মতো ভাষা আমার সাহস সেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আবু বকর হতে পারি, হিজরতের সাথী হতে পারি, কিন্তু আল্লাহর নবীকে ডাক দিব, ঘুম থেকে উঠাবো, এই সাহস আমার নাই। এটা ওমরের কাজ। ওমর যেহেতু সাহসী মানুষ, সব সাহাবাই কেরাম মিলা ওমর রে ধরছে, ওমর আপনি তো খুব সাহসী মানুষ, আপনি যান। কয়, সাহসের জায়গায় সাহস, আল্লাহর নবীরে ঘুম থেকে জাগামু, এই সাহস আমার নাই। এ ওসমান যাবে। ওসমানও বলতেছে আমার দ্বারা সম্ভব না। আলী আপনি যান। কয় আমার দ্বারাও সম্ভব না। আর আমরা হইলে কি কইতাম, ইমাম সাহেব এখনো ঘুমায়, পরের ঘর খায় তো 6 মাসে বছর যায়, তোরা থাক আমি ডাক দানি।
তাহলে এই জন্য আল্লাহর হাবিব বলেছেন সাহাবাদের দাম বেশি। আমরা হলে বলতাম তোরা থাম আমি যাই, হ্যাঁ হুজুর উঠেন, ধমক দিতাম না। এই জন্য নিয়ম হলো মুয়াজ্জিন ইমাম সাহেবকে জাগাবে, মুয়াজ্জিন জাগাবে, এরপরও জামাতের আগে আবার মুয়াজ্জিন খবর নিবে, অথবা কোনো মুসল্লি খবর নিবে হুজুর উঠছে কিনা ঘুম থেকে। না উঠে থাকলে ঘুমের মানুষ, ঘুমের মানুষ অনিচ্ছাকৃত যদি এমন হয়ে যায়, রেগুলার তো আর এমন হয় না, হঠাৎ হতে পারে, তাকে আদবের সাথে ঘুম থেকে জাগানো। হযরতে বিলালকে সবাই বললেন, হ্যাঁ বিলাল, আমি আবু বকর আমিও পারবো না, ওমর বলতেছেন আমিও পারবো না, ওসমান ইবনে আফফান বলে আমার দ্বারাও সম্ভব না, আলী বলে আমিও পারবো না, অন্যান্য সাহাবায়ে কেরামের দ্বারাও এটা সম্ভব হলো না। কয় যাও হ্যাঁ বিলাল, তুমি যাও, তুমি যেহেতু মুয়াজ্জিন, কেমন মুয়াজ্জিন হইলা, মুয়াজ্জিনের আজানে ইমামের এখনো ঘুম ভাঙ্গে নাই, যাও যাও। হযরত আলী ওসমান দুইজনে আস্তে করে জড়ায় ধইরা আস্তে আস্তে আদবের সাথে ধাক্কাইতে ধাক্কাইতে বর্তমানে রওজা আতহার তথা এটাই ছিল আল্লাহর হাবিবের হুজরাখানা, হুজরাখানার সামনে হযরত বিলালকে দাঁড় করায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বিলাল ভাবলেন যে আল্লাহর হাবিবকে কোন নামে ডাকবো, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও সরাসরি নাম লয়ে ডাক দেয় নাই, আমি কি লয়ে ডাক দিব? আল্লাহ হয়তো বলেছেন তহা, আবার বলেছেন ইয়াসিন। আল্লাহর হাবিবকে সরাসরি নাম নিয়ে আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ হয়তো আল্লাহর হাবিব ঘুমায়া আছেন, আল্লাহর হাবিবকে ঘুম থেকে জাগ্রত করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সারা রাত্র নামাজে দাঁড়ায়া থাকে, নামাজে দাঁড়ায়া থাকতে থাকতে পাগুলো ফুলে যায়, পাগুলো বেয়ে বেয়ে রক্ত প্রবাহিত হয়, এমন অবস্থা হয়ে যায়। নামাজ পড়ে আল্লাহর হাবিব আর আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহর হাবিবকে সরাসরি আল্লাহর নাম নিয়ে বলে নাই। আল্লাহর হাবিব চাদরে আবৃত অবস্থায় নামাজে দাঁড়ায় আছে। আল্লাহ তাআলা সেইভাবে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে আবৃত ব্যক্তি, আপনি নামাজে দাঁড়ান, তবে সারা রাত্র কষ্ট করে নামাজ পড়তে হবে না। রাত্রের কিছু অংশ নামাজ পড়েন অথবা অর্ধেক রাত্র নামাজ পড়েন, বাকি অর্ধেক রাত্র আপনি আরাম করেন, অথবা কিছু সময় আপনি ইবাদত করেন, বাকি সময়টা আরাম করেন, অথবা কিছু সময় আপনি আরাম করেন, বাকি সময়টা নামাজ পড়েন, সারা রাত্র দাঁড়ায় থাইকেন না। তথা আল্লাহ এখানেও ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে সম্বোধন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল মনে মনে ভাবে, আবু বকর আসলো না, বিলাল বলে আমি আসলাম, ওসমানও ডাক দেয় না, ওমরও ডাক দেয় না, আমি যেহেতু মুয়াজ্জিন আমি কি নাম নিয়ে ডাক দেব? হযরত বিলাল হঠাৎ করে বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বিলাল বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথাটা আল্লাহর আরশে আজিমের মধ্যে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবকে আল্লাহ সেদিন কুদরতি ভাবে হয়তো ঘুম পাড়ায় রেখেছিলেন। আল্লাহর হাবিব ঘুম থেকে জাগ্রত হলেন, আইসা বিলালকে বলে, হ্যাঁ বেলাল, এত সুন্দর ছন্দটা তোমাকে কে শিখাইলো? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আল্লাহই নাম লয়া ডাক দেয় না, আমি কি নামে আপনাকে ডাকবো বুঝতে পারছিলাম না। তাই আল্লাহর হাবিব, তাই আমার অন্তরে আল্লাহ হয়তো ঢেলে দিয়েছেন, আমি জবান দিয়ে বলে ফেলেছি আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে প্রত্যেক দিন ফজরের নামাজের মধ্যে এটা জারি করে দিলেন, হাইয়া আলাল ফালাহ দুইবার বলার পর এরপর বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। জোরে কোন সুবহানাল্লাহ। বিলাল যদিও কালো সাহাবী ছিলেন, তার দাম এমন ছিল ভাইয়ারা আমার। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, বিলাল যখন আজান দেয় দুনিয়ার জমিনে চতুর্দিকে 33 মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত। আর জোরে কন। আর উপরে আরশ আজিম পর্যন্ত আজান পৌঁছিয়া যাইত। দু জাহানের সর্দার বলেন, এই দুনিয়ায় মসজিদ নববীর মুয়াজ্জিন হলেন হযরত কালো বেলাল। এই বিলাল হাবশী শুধু দুনিয়ার মসজিদের মুয়াজ্জিন।